আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার মনে হয় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা যদি আমরা ভালোভাবে বিশ্লেষণ করি, তাহলে আওয়ামী লীগ কিন্তু অত্যন্ত সুচিন্তিত এবং বহুমুখী কৌশল নিয়ে এগুচ্ছে। একজন রাজনৈতিক অবজারভার হিসাবে আমার যে অভিজ্ঞতা রয়েছে তাতে মনে হচ্ছে আওয়ামী লীগের কাছে আসলে চারটা প্ল্যান আছে, প্ল্যান এ, বি, সি এবং ডি। যেন একটা চতুর্ভুজ তৈরি করে তারা এই সংকট মোকাবেলা করতে চাইছে। প্রথমে আসা যাক প্ল্যান এতে। যদিও শেখ হাসিনা পদত্যাগের কথা বলছেন বা পরিস্থিতি মেনে নিয়েছে, তবুও আমার মনে হয় তারা গোপনে এখনও একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে কোনো মূল্যে আবার প্রধানমন্ত্রী রূপে ফিরে আসা যায় কিনা। তাদের কৌশলটা হচ্ছে অনেকটা বিস্ফোরণের মতো বা সুনামির মতো হঠাৎ করেই ক্ষমতায় আসা। তারা এই কাজে ভারতের সহযোগিতা এবং আমেরিকায় থাকা তাদের নেটওয়ার্ক ব্যবহার করছেন। আপনারা একটু খেয়াল করে দেখুন, কিছুদিন আগেও আমেরিকা আওয়ামী লীগের ব্যাপারে বেশ কঠোর ছিল, কিন্তু এখন তারা অনেকটাই নিউট্রাল বা নিষ্ক্রিয় হয়ে গেছে। ডক্টর আব্দুল মোমেনের মতো নেতারা হয়তো সেই সম্পর্কের সুতো ধরে বর্তমান সময়ে কাজ করছেন। এবার আসে প্ল্যান বি। এটা হলো একটা দীর্ঘমেয়াদী কৌশল, রাজনৈতিক পরিস্থিতিটাকে একটু স্বাভাবিক করে আনা। যদি বিএনপি ক্ষমতায় আসেও একটা সমঝোতা বা রিকনসিলেশন তৈরি করে আবার 5 বছরের একটা মাল্টিপ্লান নিয়ে ক্ষমতায় ফেরার সুযোগ খোঁজা। এটা আসলে দেশের রাজনীতিতে একটা চলমান প্রক্রিয়া। সবাই চায় প্রতিপক্ষকে একদম নির্মূল না করে একটা সহাবস্থানের সুযোগ রেখে দেয়া। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে চমকপ্রদ এবং বিপজ্জনক কৌশলটা হলো প্ল্যান সি, যা অনেকটা পাকিস্তানের ইমরান খানের কৌশলের মতো। সেটা হলো দলীয় ব্যানার ছাড়াই স্বতন্ত্র প্রার্থীর মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করা। এর তিনটা দিক আছে। প্রথমত, তারা কৌশলে কিছু আওয়ামী লীগ ঘনিষ্ঠ এজেন্টকে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এরা এখন মনোনয়নও বর্তমান সময়ে বাগিয়ে নিয়েছে। দ্বিতীয়ত, মনোনয়ন না পেয়ে যেসব ডাইহার্ডেড বিএনপি কর্মী ক্ষুব্ধ, তাদেরকে বিপুল অর্থ খরচ করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে জিতিয়ে আনার চেষ্টা করা হবে। আর তৃতীয়ত, কিছু প্রভাবশালী ব্যবসায়ী যারা সমাজে খুবই স্মার্ট এবং অর্থ ক্ষমতায় শক্তিশালী, তাদেরকে নিউট্রাল প্রার্থী হিসেবে দাঁড় করানো হবে। এই লোকগুলো যে কোনো প্রার্থীর সঙ্গে মারামারি করে টাকা খরচ করে প্রশাসনকে নিজেদের অনুকূলে রেখেও জিতে আসার ক্ষমতা রাখে। এই তিন স্তরের কৌশলের মাধ্যমে আওয়ামী লীগের লক্ষ্য হলো প্রায় 80 থেকে 100টি আসন নিশ্চিত করা। তারপর জামাত বা অন্যান্য ছোট দলের সঙ্গে হাত মিলিয়ে কোয়ালিশন সরকার গঠন করা।
আর যদি এই সব কিছু ভেস্তে যায়, তাহলে আওয়ামী লীগের হাতে প্ল্যান ডি রয়েছে, অর্থাৎ নির্বাচন বানচাল করা। 13 তারিখে ঢাকা অবরোধের মতো কর্মসূচিগুলো হয়তো একটা অ্যাসিড টেস্ট বা পরীক্ষা। তারা ভারতের সহযোগিতা নিয়ে নিজেদের এজেন্টদের ব্যবহার করে বিশৃঙ্খলা তৈরি করতে চাইবে। প্রার্থীরা যাতে আতঙ্কিত হন, ভোট যেন না হয়, সেই পরিবেশ তৈরি করা হবে। যদি নির্বাচন বানচাল হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা অনেকটাই কমে আসবে। আমার মনে হয় এই চারটি ডাইমেনশনকে মাথায় রেখেই আওয়ামী লীগ এগিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যমে 300 আসনে প্রার্থী চূড়ান্ত হওয়ার যে খবর আসছে, সেটা হয়তো প্ল্যান সি এরই অংশ। বিএনপি এবং বর্তমান সরকারের উচিত হবে এই বহুমুখী কৌশলগুলোকে গুরুত্বের সঙ্গে নিয়ে পাল্টা প্রস্তুতি নেওয়া, নাহলে তাদের জন্য পরিস্থিতি খুব দ্রুতই কঠিন হয়ে যেতে পারে। এতে আওয়ামী লীগের কি লাভ, কিংবা যদি অন্তর্বর্তীকালীন সরকারের পাল্টা প্রস্তুতি প্রসঙ্গ আসে, তাহলে কি প্রস্তুতি নিতে পারে? দেখুন, আওয়ামী লীগের প্ল্যান এ, বি, সি, ডি এই চারটি প্ল্যানের মধ্যে সবথেকে ঝুঁকিপূর্ণ প্ল্যানটি হচ্ছে প্ল্যান ডি, অর্থাৎ নির্বাচন বানচাল করা। এবং ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি শেখ হাসিনা স্বয়ং বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি বলেছেন, নৌকা যদি না থাকে, অর্থাৎ আওয়ামী লীগ যদি না থাকে, তাহলে দেশে কোনো ভোট হবে না কিংবা নির্বাচন বয়কট করা হবে। এর মানে আসলে কি? এর মানে হচ্ছে দেশের একটি বৃহৎ গোষ্ঠী, বৃহৎ একটি রাজনৈতিক দল নির্বাচন বয়কটের ডাক দিবে বা নির্বাচনে অংশগ্রহণ করবে না। এখন একটি বড় দল যদি নির্বাচনে যেতে না চায়, তাহলে তারা প্রকৃতপক্ষে কি করবে? তারা এটাই চাইবে যে নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ হয় কিংবা নির্বাচন যেন পণ্ডু হয়ে যায়। এই পণ্ডু করার জন্যই কিন্তু তারা বিভিন্ন ধরনের সামাজিক অবকাঠামো থেকে শুরু করে অন্যান্য জায়গায় যেভাবেই হোক তারা একটি নাশকতা চালানোর চেষ্টা করবে। অথবা তারা যদি সরাসরি নাশকতা নাও চালায়, তাদের যে সকল এজেন্টরা রয়েছে কিংবা তাদের যে লোকবল রয়েছে, সেই লোকবলের মাধ্যমে গুপ্ত স্টাইলে তারা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সংঘর্ষ বাঁধিয়ে দেবে। এবং সেই সংঘর্ষের ফলে যেমন ভোটাররা আতঙ্কিত হবে, ঠিক একইভাবে নির্বাচনে যারা প্রার্থী হবেন কিংবা যারা নির্বাচনের কাজে ব্যস্ত থাকবেন, তারাও কিন্তু আতঙ্কিত হবে। সুতরাং এই নির্বাচন বানচালের প্রচেষ্টা এবং দেশে যদি কোনো একটি বড় রাজনৈতিক দল সর্বত্র বা সব জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে সেটি সরকারের জন্য সামাল দেওয়া অত্যন্ত কঠিন বিষয় হয়ে দাঁড়ায়।
এবং সেটি সামাল দিতে গিয়ে দেখা যাচ্ছে সরকারের নির্বাচন থেকে ফোকাস উঠে যায়। এবং এভাবে যদি দমন পীড়ন শুরু করে সরকার, তাহলে এক্ষেত্রে আন্তর্জাতিক যে সকল মাধ্যমসমূহ রয়েছে সেই সকল মাধ্যমসমূহে কিন্তু আওয়ামী লীগ ভিকটিম হিসাবে উপস্থিত হতে পারে এবং তারা সহসাই বলবে যে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে এমনিতেই নির্বাচনে যেতে দেয়নি, আবার তাদেরকে নির্যাতন নিপীড়ন করছে, যেটি অন্তর্বর্তীকালীন সরকারের উপর আরও ব্যাপক চাপ সৃষ্টি করবে এবং ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং যদি আওয়ামী লীগ নির্বাচন বানচাল করার চেষ্টা করে এবং তারা প্ল্যান ডিতে এগিয়ে যায়, তাহলে আমি মনে করি এটা উভয়ের জন্য ঝুঁকির। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি প্রস্তুতি নিতে পারে? প্রথমত, অন্তর্বর্তীকালীন সরকারের এখানে হাত পা সম্পূর্ণরূপে বাঁধা। তারা যদি দমন পীড়ন শুরুও করে, তাহলে আন্তর্জাতিক যে সকল মাধ্যম রয়েছে সেগুলোতে তারা বিতর্কিত হয়ে যাবে। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের একটি কাজ, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেয়া, অথবা আমি কিছুদিন আগে যেভাবে বলেছিলাম যে নির্বাচনের কিছু সময় পূর্বে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দিয়ে তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয়া, তবে সেটা রিফাইন্ড আওয়ামী লীগ হতে হবে। এটি যদি করা হয় তাহলে আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের পরিকল্পনা করছে সেই নির্বাচন কিছুটা হলেও স্বাভাবিক পরিবেশে অনুষ্ঠিত হতে পারে। তবে এক্ষেত্রে একটি বড় ত্রুটি রয়েছে, সেটি হচ্ছে আওয়ামী লীগ প্রকৃতপক্ষে এই সময়ের ভিতরে যদি সরকার এমন প্রস্তুতি নেয়, অর্থাৎ আওয়ামী লীগকে আসতে দেয়, তাহলে সেই স্বল্প সময়ের ভিতরে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা এটিও একটি বড় প্রশ্ন। যাই হোক, আওয়ামী লীগ নির্বাচনে যদি না আসে তাহলে এটা তাদেরও এক প্রকার ব্যর্থতা হবে, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি বিএনপি নির্বাচন বয়কট করার কারণে বহু বছর কিন্তু অনেক এক প্রকার বলা যায় রাজনীতির বাইরে ছিল। সুতরাং আওয়ামী লীগের উপর আসলে এটি ডিপেন্ড করে যে আওয়ামী লীগ কিভাবে এর উত্তর দিবে বা অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিভাবে মোকাবেলা করবে। এরপরে আরেকটি বড় বিষয় হচ্ছে তারা যে 300 আসনের প্রার্থিতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে, এই বিষয়টি যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি মনে করি তারা যেভাবেই নির্বাচনে আসুক না কেন, প্রতিপক্ষ যে রাজনৈতিক দলটি থাকবে সেই রাজনৈতিক দলের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াবে। কারণ আওয়ামী লীগের যে ভোটগুলো আছে সেই ভোটগুলা কিন্তু এই প্রার্থীগুলো গোপনে তারা আতাত করে নিবে। এক্ষেত্রে কিন্তু বিএনপি এবং জামাতের যে প্রার্থী থাকবেন তারা ব্যাপক বেকায়দার মধ্যে পড়ে যাবেন। আর যদি এই 300 আসনের মধ্যে বা যেভাবেই হোক তারা যদি 300 আসনের প্রার্থী দেয়, তাহলে 300 আসনের মধ্যে যদি কোনোভাবে তারা 50 থেকে 100টি কিংবা 150টি বর্তমান পরিস্থিতিতে সম্ভব হবে না, মূলত 50টি বা 80টি অথবা 100টি আসন যদি তারা কোনোভাবে পেয়ে যায়, তাহলে তাদের পক্ষে কিন্তু বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে একটি চাঙ্গা পরিবেশ তুলে আনা কিন্তু খুব একটা কঠিন বিষয় হবে না।